আসসালামু আলাইকুম গাইস। এই যে দেখুন বন্ধুরা, আমার ছোট্ট মিঠু খেলা করছে। মিঠু, মিঠু খেলা করতে খুব পছন্দ করে, খাঁচা থাকতে পছন্দ করে না। এমনি তো মিঠুকে আমরা সারাক্ষণ ছেড়ে রাখি, সে যখন যা ইচ্ছে তাই করে। মিঠু কিন্তু উড়ালে দিতে পারে, উড়াল দিয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারে, কিন্তু মিঠু উড়াল দিয়ে কোথাও যায় না, কারণ মিঠু আমার পরিবারের সবাইকে চিনে ফেলছে, সবাই তাকে খুব বেশি ভালোবাসে। মিঠু আমাদের সবাইকে খুব বেশি ভালোবাসে। দেখুন বন্ধুরা, আমার কিউট মিঠু, তার দুষ্টুমি। সে একবার জানালা গ্রিলে আসে, আবার ওইদিকে যা, আবার চলে আসে। মিঠু রে, মিঠু, ময়লা খাচ্ছ? পচা মিঠু। এই যে দেখুন বন্ধুরা, আমার ছোট্ট মিঠু কতটা দুষ্টুমি শিখে গেছে। মিঠু, আসো। মিঠু, মিঠু, দেখুন, দেখুন বন্ধুরা, সে আমার হাতে কত সুন্দর করে কামড় দিয়ে চলে আসছে। মিঠু, তুমি পচা হয়ে গেছো, হাতে কামড় দিয়ে দাও। মিঠু, ময়লা মুখে দিতেছো কেন? আসো মিঠু, আসো মিঠু, এদিকে আসো, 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 আসো। আসবে না, আমার হাতে কামড় দিয়ে দেয়।